হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? গল্প পাঠশালাতে আমার সব ছোট্ট বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকের গল্প হলো একটা ছোট্ট নেংটি ইঁদুর আর এক সাধু বাবাকে নিয়ে। তোমরা সবাই রেডি তো? চলো তাহলে আমরা গল্প শুরু করে দিই। অনেক বছর আগে এক সাধু বাবা এক জঙ্গলে বাস করতেন। তার একটা ছোট্ট কুটির ছিল সেখানে। তিনি বেশিরভাগ সময়তেই ধ্যানে মগ্ন থাকতেন, আর বাকি সময়তে তিনি জঙ্গলের পশু পাখিদের দেখাশোনা করতেন। তিনি খুব দয়ালু ছিলেন, জঙ্গলের পশু পাখিদের খুব ভালোবাসতেন, তাদেরকে ভগবানের কথা শোনাতেন, আর জঙ্গলের পশু পাখিরাও সাধু বাবাকে খুব ভালোবাসত। তিনি যখন ভগবানের কথা শোনাতেন তারা মন দিয়ে শুনত। এরকমই একদিন সাধু বাবা ধ্যানে মগ্ন হয়েছিলেন, আর একটা ছোট্ট নেংটি ইঁদুর কোথার থেকে যেন লাফাতে লাফাতে সাধু বাবার কোলের মধ্যে ঝাঁপিয়ে এসে পড়ল। সাধু বাবার তো তখনই ধ্যানটা ভেঙে গেল। তিনি দেখলেন তার কোলে একটা ছোট্ট নেংটি ইঁদুর হাঁপাচ্ছে। সাধু বাবা দেখে বুঝতে পারলেন যে ইঁদুরটি নিশ্চয়ই কারুর থেকে তাড়া খেয়ে চলে এসেছে, আর তাই সে ভয়তে হাঁপাচ্ছে। সাধু বাবা ইঁদুরটিকে শান্ত করতে করতে বললেন, কি হয়েছে? তোমাকে কি কেউ তাড়া করেছে? তুমি কি ভয় পেয়েছ? ইঁদুরটা হাঁপাতে হাঁপাতে বলল, হ্যাঁ হ্যাঁ সাধু বাবা, আমাকে ওই বড় বিড়ালটা তাড়া করেছিল, আর একটু হলেই আমাকে থাবা দিয়ে মেরে ফেলতো, আমাকে খেয়ে ফেলতো। আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আমাকে রোজ ওই বিড়ালটা খুব তাড়া করে, আমি রোজ ভয়ে ভয়ে থাকি, কোনোদিনও আমাকে মেরে ফেলবে। আপনি আমাকে বাঁচান সাধু বাবা। আগেই বলেছি সাধু বাবা খুব দয়ালু ছিলেন। ইঁদুরের এই কাতর প্রার্থনা শুনে সাধু বাবার খুব দয়া হলো। তিনি বললেন, আচ্ছা, আমি আমার মন্ত্রের দ্বারা তোমাকে বিড়ালে পরিণত করছি। আজ থেকে তোমার আর বিড়ালের থেকে কোনো ভয় থাকবে না। এই বলে সাধু বাবা তার মন্ত্রের দ্বারা ইঁদুরটিকে একটা বিড়ালে পরিণত করে দিলেন। আজ থেকে সে আর ওই ছোট্ট নেংটি ইঁদুর রইল না, সে হয়ে গেল একটা বড় বিড়াল। আর তার কোনো ভয় রইল না। সে নির্ভয়তে চারিদিকে ঘুরে বেড়াতে লাগলো, কোনো বিড়ালই তাকে আর আক্রমণ করে না। কিন্তু বিড়াল তাড়া না করলে কি হবে, এবার তাকে তাড়া করলো কুকুরে। বিড়ালটা কোনো রকমে ছুটতে ছুটতে নিজের প্রাণ বাঁচাতে বাঁচাতে আবার এসে হাজির হলো সাধু বাবার কাছে। সাধু বাবার আবার বিড়ালটির উপর দয়া হলো। তিনি এবার ওই বিড়ালকে মন্ত্রের দ্বারা কুকুরে পরিণত করে দিলেন। যাও, আজ থেকে তোমাকে বিড়াল কুকুর কেউ আক্রমণ করবে না।
কুকুর তো খুব খুশি হয়ে গেল, সাধু বাবাকে সে ধন্যবাদ জানালো। ছোট্ট ইঁদুরটা এবার বিড়াল থেকে কুকুরে পরিণত হয়ে গেল। তাকে বিড়াল কুকুর কেউ আর তাড়া করে না। কিন্তু এবার তাকে তাড়া করে হচ্ছে জঙ্গলের রাজা বাঘ। ওরে বাবা রে, একদিনকে এমন তাড়া খেয়েছে কুকুরটা দৌড়তে দৌড়তে কোনো রকমে নিজের প্রাণ বাঁচিয়ে আবার সাধু বাবার কাছে এসে হাজির হয়ে গেল। সাধু বাবা, আর একটু হলে ওই বাঘ আমাকে ঘাড় মটকে দিত, কোনো রকমে আমি আমার প্রাণ বাঁচিয়ে এসেছি, আপনি আমাকে বাঁচান। সাধু বাবা এবার নিজের মন্ত্রের দ্বারা ওই কুকুরকে বাঘে পরিণত করে দিলেন। যাও, আজ থেকে তোমাকে আর কেউ আক্রমণ করতে পারবে না, বরং তোমাকেই সবাই ভয় পাবে। বাঘ সাধু বাবাকে অনেক অনেক ধন্যবাদ জানালো। তার আর একটুও ভয় রইল না, সে সত্যিই আজ খুব খুশি। বাঘকে আর কে আক্রমণ করবে, সে তো একদম সব থেকে শক্তিশালী হয়ে গেল। কিন্তু এবার ওই বাঘের মাথায় একটা নতুন চিন্তা এলো। সে ভাবল, সাধু বাবা আমাকে ইঁদুর থেকে বিড়াল, বিড়াল থেকে বাঘে পরিণত করে দিলেন, এ কথা তো ঠিকই, কিন্তু যখন জঙ্গলের আর সবাই এটা জানতে পারবে তখন কি তারা আমাকে সত্যি সত্যি ভয় পাবে? তারা এটা ভাববে না তো যে এ তো আসলে ইঁদুর থেকে বাঘে পরিণত হয়েছে, সত্যিকারের তো আর প্রথম থেকেই বাঘ নয়। আবার এই সাধু বাবা যদি আমাকে নিজে ইচ্ছে করেই আবার কোনোদিন আবার ইঁদুরে পরিণত করে দেন তাহলে কি হবে? না না না, আমি আর আমার ওই ইঁদুরের জীবনে ফিরতে চাই না। এই ভয়টা বাঘের মনের মধ্যে চলতেই থাকলো। এখনো অবধি জঙ্গলের আর কেউ জানে না যে আমি ইঁদুর থেকে বাঘ হয়েছি। কিন্তু বেশি সময় গেলে সাধু বাবার কাছ থেকেই হয়তো এই খবরটা সবাই জেনে যেতে পারে। আর এই সাধু বাবাও যদি আমাকে কোনোদিন আবার ইঁদুরে পরিণত করে দেয়, না না, তার থেকে বরং আমি এক কাজ করি, এই সাধু বাবাকেই মেরে ফেলি। তাহলে আর আমার কোনো ভয় চিন্তা কিছুই থাকবে না, আর আমি সারা জীবন এরকম বাঘ হয়েই বেঁচে থাকবো, আর কেউ জানতেও পারবে না যে আমি ইঁদুর থেকে বাঘ হয়েছি। এই ভেবে সে ঠিক করে নিল যে সে সাধু বাবার প্রাণ নিয়ে নেবে। এইভাবে সে খুব শান্তভাবে সাধু বাবার কাছে এলো। সে মনে মনে ভাবল যে সে খুব সহজেই সাধু বাবার উপর ঝাঁপিয়ে তাকে মেরে ফেলবে। কিন্তু সাধু বাবা তো মন পড়তে পারেন, তিনি খুব সহজেই বাঘের মনের কথা পড়ে ফেলেছিলেন। তাই যেই বাঘ তার দিকে এগিয়ে আসতে থাকল, সঙ্গে সঙ্গে তিনি তার মন্ত্রের দ্বারা ওই বাঘকে আবার ইঁদুরে পরিণত করে দিলেন। যা, যেই ভয় ছিল সেইটাই হলো।
এই জন্যেই বলে যে কখনো অন্নদাতার ক্ষতি চাইতে নেই। যে দয়ালু সাধু বাবা ওই ইঁদুরকে সকলের আক্রমণ থেকে বাঁচিয়ে তাকে সবথেকে শক্তিশালী প্রাণীতে পরিণত করে দিলেন, সেই সাধু বাবাকেই মেরে ফেলার জন্য ইঁদুরটা একটুও ভাবল না। ছি! শেষ অবধি কি হলো? তাকে আবার নিজের জীবনেই ফিরে আসতে হলো। মানে ইঁদুরের মতোই তাকে আবার সারা জীবন কাটাতে হবে আর সবসময় ভয়ে ভয়ে থাকতে হবে। গল্পটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি সকলেরই গল্পটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর এই গল্পটা থেকে তোমরা যেটা শিখতে পেরেছো সেটা তোমাদের বাবা মাদের অবশ্যই শুনিও, কেমন? আর গল্পটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। আজকের গল্প এখানেই শেষ করছি। আবার একটা নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো তোমাদের সাথে গল্প করতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজ তাহলে আসি। Love you, tata.